রাষ্ট্রের প্রধান যখন সংখ্যালঘু নির্যাতনের কথা বলায়, যখন তিনি নিজেই বিবৃতি দেন যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে রাজনৈতিক কারণে, 18 মার্চ 2025 সাল মার্কিন এক সিনেটরকে তার সাথে সাক্ষাতের সময় ডক্টর ইউনূস বলেছিলেন হিন্দুদের উপর আক্রমণ ধর্মীয় নয়, রাজনৈতিক। স্বাভাবিকভাবে তিনি বলেছেন হিন্দুরা আওয়ামীপন্থী, আওয়ামী লীগের সমর্থক, সেই জায়গা থেকে তাদের উপর নির্যাতন হচ্ছে। একজন রাষ্ট্রের প্রধান যখন তার ক্ষমতায় থাকাকালীন এ ধরনের মন্তব্য করে, তখন স্বাভাবিক ক্রমেই যারা সংখ্যালঘু নির্যাতনের সাথে সরাসরি জড়িত তারা কিন্তু উৎসাহ পেয়ে যায়। ঠিক তেমনটাই গতকাল কুমিল্লার মুরাদনগরে যখন সেই হিন্দু গৃহবধূকে ধর্ষণ করা হলো ঘরে ঢুকে, বিএনপির নেতা ধর্ষণ করেছে, এটা একাধিক সূত্র মারফতে আমরা জেনেছি, ক্রস চেক করেছি। কিন্তু বিএনপির সেই ক্লাউন রুহুল কবির রিজভী তিনি বলেছে কুমিল্লায় ঘটনার সাথে জড়িত আওয়ামী লীগ নেতা। যখন এ ধরনের শীর্ষস্থানীয় নেতারা এ ধরনের বিবৃতি দিবে, সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কথা বলবে, কিংবা যারা ধর্ষক কিংবা যারা সংখ্যালঘু নির্যাতন করছে তাদের পক্ষে কথা বলবে, তখন তারা দ্বিগুণ উৎসাহ উদ্দীপনায় তাদের কর্মকাণ্ড চালাবে এবং আমরা সেটা দেখতে পাচ্ছি চলতেছে। তো গতকাল মুরাদনগরের ঘটনায় বাংলাদেশের চলচ্চিত্র পাড়ায় মোটামুটি ভাইরাল, অনেকে অনেক বিবৃতি দিয়েছে, একাধিক মিডিয়াকর্মী বিবৃতি দিয়েছে। এর মধ্যে পাভেল একজন জনপ্রিয় অভিনেতা, আমার খুব প্রিয় অভিনেতা, তিনি একটা ভিডিও বার্তা দিয়েছেন।
সার্জিস, যারা যারা ছিলেন আপনারা, বারবার নাম মেনশন করতেছি, স্বৈরাচারের থেকে ধর্ষণকারীরা খারাপ। আমার তো এখন মনে হচ্ছে, এখন বলতে বাধ্য হচ্ছি, মানে এইটা তো আরো খারাপ হয়ে গেল, এখন দেশের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। ভুল করছি, এখন মনে হচ্ছে ভুল করছি ভাই, ভুল করছে সবাই।
স্পষ্ট সার্জিস হাসনাতদেরকে বলেছেন যে আগেই ভালো ছিলাম, ধর্ষকের থেকে স্বৈরাচার ভালো ছিল, একথা সে বলেছে। এরপর বাংলাদেশের যে আওয়ামী কর্মী সমর্থকরা, এক শ্রেণীর সমর্থক, আমি সবাইকে বলছি না, এরা চরম লেভেলের ট্রল করতেছে। কেন ট্রল করতেছে? কারণ এক সময় তারা লাল বিপ্লবী ছিল জুলাই আগস্টের অভ্যুত্থানের সময়। আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা অতি উৎসাহী, যারা অতি বেশি বুঝেন, যারা এক টাইপের কথায় বলতে গেলে পাকনা, আপনাদের পাকনামির আড়ালে যে আপনারা যে দুধের শিশু রাজনৈতিকভাবে, সেটা আপনারা প্রকাশ করে দিচ্ছেন। পাভেলের সেই স্ট্যাটাসের কমেন্ট বক্স দেখলে আপনারা বুঝতে পারবেন পাভেলকে অশালীনভাবে মন্তব্য করা হয়েছে, অশ্লীল সব কথা বলা হয়েছে ম্যাক্সিমাম আওয়ামী লীগের কর্মী সমর্থক, এবং তাকে বুলিং করা হয়েছে রীতিমতো। গত 15 বছরের টানা শাসনামলে বাংলাদেশ আওয়ামী লীগ যে আদর্শিক কর্মী সৃষ্টি করতে পারেনি, এটার প্রমাণ স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে বর্তমান সময়ে এসে। এবং যে শ্রেণীর চাটুকার কর্মী সমর্থক আওয়ামী লীগ সৃষ্টি করেছে, এদের না আছে মেধা, না আছে জ্ঞান, না আছে প্রজ্ঞা, না আছে বিচক্ষণতা, না আছে কোনো বুধশক্তি, কিচ্ছু নাই, টোটালি ব্লাঙ্ক। প্রত্যেকটা কর্মী সমর্থক এক শ্রেণীর, আমি কিন্তু সবাইকে বলছি না, এক শ্রেণীর, এরা টোটালি ব্লাঙ্ক। এদের মেধা মনন কিচ্ছু নাই, এদের মস্তিষ্কে আসলে কি দিয়ে সৃষ্টি করা আমার এখন সন্দেহ হচ্ছে।
আপনাদের এই মানসিকতা কি আপনাদের জন্য কতটা ক্ষতিকর হচ্ছে আপনারা কি বুঝতে পারছেন? আপনাদের রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কতটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে আপনারা কি বুঝতে পারছেন? আপনারা পারছেন না। আপনারা কি এককভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধপন্থী শক্তিকে ক্ষমতায় নিয়ে আসতে পারবেন? পারবেন না। এখানে দল মত নির্বিশেষে প্রত্যেকটা শ্রেণী যারা রাজনৈতিকভাবে সচেতন বাট রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত না, তাদের সমর্থন আপনাদের প্রয়োজন আছে। তো জুলাই আগস্টের অভ্যুত্থানে সবাই কিন্তু ডলার খেকো ছিল না, সবাই কিন্তু ইউএসএআইডি ডলার খেয়ে তারা কিন্তু বিপ্লবে অংশ নেয় নাই। প্রত্যেকটা কলাকুশলী শিল্পী তারা কিন্তু ছিল না, তারা ভুল বুঝে ফাঁদে পড়ে, প্ররোচনায় পড়ে, ইমোশনের জায়গা থেকে তারা রাস্তায় নেমেছিল, যার কারণে সরকার পতন হয়েছে। তো এখন যদি আপনারা ঢালাওভাবে তাদেরকে বিতর্কিত করেন, তাদের ভুল বুঝার স্ট্যাটাসে বা ভুল বুঝার ভিডিওতে আপনারা অশ্লীল কথা বলেন, অশালীন মন্তব্য করেন এবং এক প্রকার হুমকির সুরে কথা বলেন, তখন কিন্তু আগামী দিনে আসন্ন ভবিষ্যতে বা যখন অনেক মানুষ কথা বলা শুরু করবে, তখন তো আপনাদের এই ধরনের কর্মকাণ্ড দেখে তারা কথা বলতে সাহস পাবে না। তারা ভাববে আমরা স্বৈরাচারের বিরোধিতা করেছিলাম তৎকালীন সময়ে, আবার যদি ফের আওয়ামী লীগ ক্ষমতায় আসে আমাদেরকে দেখে নেবে, এ ধরনের একটা প্রবণতা তাদের মধ্যে সৃষ্টি করে ফেলেছেন আপনারা। এটা কি দীর্ঘমেয়াদে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের জন্য ভালো হচ্ছে? একটু মনোযোগ সহকারে আপনারা ভেবে দেখবেন যে আপনারা কি কাজটাকে ভালো করছেন। শুধু দলীয় এবং আভ্যন্তরীণ আবহের মধ্যে থেকে রাজনীতি করা যায় না। রাজনীতি একটা ম্যারাথন রেসের মধ্যে, একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, একটা দীর্ঘমেয়াদী পথ। তো এই পথে আপনাদেরকে চলতে হলে অবশ্যই সুশীল, বুদ্ধিজীবী, লেখক, কলামিস্ট, সাংস্কৃতিক অঙ্গনের কর্মী প্রত্যেককে কাজে লাগবে। আমি তো বলছি না যে আপনারা তাদেরকে বুকে টেনে নেন, অন্তরের মধ্যে জায়গা দেন, দিতে হবে না। বাট তারা যেই কাজগুলো করতেছে, ভুল বুঝতেছে, পাভেল ভুল বুঝেছে, বা বাঁধন সে বলেছে সে বাংলাদেশে নিরাপদ না, সে উপলব্ধি করেছে যে তিনি যে করেছিলেন জুলাই আগস্টের আন্দোলন, সেটা তার জন্য ভুল ছিল। আমি বলি নাই বাঁধনকে আপনারা জড়ায় নেন বুকে, আমি বলি নাই পাভেলকে আপনারা বুকে জড়ায় নেন, কিন্তু বাঁধন এবং পাভেলের একটা বাণী বা একটা কথা যতটা আন্তর্জাতিক অঙ্গনে এবং বাংলাদেশের মিডিয়া অঙ্গনে ইফেক্ট করবে, সেটা আপনার আমার কথা করবে না। কারণ তাদের একটা ফ্যান বেজ রয়েছে, তাদের একটা ফলোয়ার শ্রেণী রয়েছে, তাদের একটা কথা, ধরেন শাকিব খান যদি আজকে ধর্ষণের বিরুদ্ধে বিবৃতি দেয় কিংবা ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে বিবৃতি দেয়, সেটা বাংলাদেশের মিডিয়াতে খুব ভালোভাবে প্রকাশিত হবে এবং পাশাপাশি বিশ্ব মিডিয়াতে এটা চলে আসতে পারে, কারণ শাকিব খান ইন্টারন্যাশনাল সেলিব্রিটি। আপনি আমি তো সেটা না। আপনারা যে কমেন্ট বক্সে যারা কমেন্ট করতেছেন, আপনাদের ফেসবুকের স্ট্যাটাস কয়জন দেখে, আপনাদের কমেন্ট বক্সে কয়জন দেখে? কিন্তু এই যে কমেন্টের মাধ্যমে যে বিকৃত অসুস্থ মানসিকতার পরিচয় দিচ্ছেন আপনারা, এর কারণে যে বাংলাদেশ আওয়ামী লীগের দীর্ঘমেয়াদী ক্ষতি হচ্ছে, আপনারা কি সেটা বুঝতেছেন? আপনারা তো দুধের শিশুর মতো আচরণ করছেন। আপনারা বলেন শেখ হাসিনাকে দেশে ফেরাবেন, আপনারা বলেন আওয়ামী লীগকে রাজনীতিতে পুনঃস্থাপন করবেন, বাট এভাবে সম্ভব না। আপনারা প্রত্যেকে শত্রু ভাবছেন কেন? জুলাই আগস্টের একটা শ্রেণী চিহ্নিত যারা ডলার খেকো, আমি চিহ্নিত কয়েকজনের নাম বলি, সালমান মুক্তাদির, আইমান সাদিক, মুনজেরিন, এ ধরনের চিহ্নিত যারা ডলার খেকো এবং তারা ভুল প্রকাশ করছে না, ভুল স্বীকার করছে না, শবনম ফারিয়ার মতো বেয়াদব অভিনেত্রীরা, এদেরকে মাফ করতে বলি নাই, বাট বুলিং করার প্রয়োজন নাই তো ভাই। তারা যদি ডক্টর ইউনূসের অপশাসন, অপসংস্কৃতি এবং রাজনৈতিক দুর্বৃত্তায়নের কথা বলে, বিএনপির অপশাসন, অপসংস্কৃতি, দুর্বৃত্তায়নের কথা বলে, আপনারা সেটাকে গ্রহণ করেন। আপনাদের বলছি না আপনি তাদেরকে সেই স্ট্যাটাসকে শেয়ার করেন, আপনি নেগেটিভ কোনো কথা বললেন না, তাদের কাজটা তাদেরকে করতে দেন। তারা যদি এখন শঙ্কা প্রকাশ করে যে এখন আমি ইউনূসের বিরুদ্ধে কথা বলা মানে আওয়ামী লীগের পক্ষে চলে যাওয়া, এবং তখন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এসে যদি আমাকে বুলিং করে বা অদূর ভবিষ্যতে যে আমাকে আক্রমণ করবে না, এর নিশ্চয়তা কে দেবে? তা আপনারা আলটিমেটলি এই তথাকথিত যে কি বলবো এনসিপি, জামাত, হিজবুতিদের যে আচরণ কমেন্ট বক্সে, আপনারা তো সেটাই সেই দিকে আগাচ্ছেন। তো পার্থক্যটা থাকলো কোথায় ভাই? মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের স্বাধীনতায় নেতৃত্ব দানকারী দল, এই দলের মধ্যে সব শ্রেণীর কর্মী সমর্থক আছে, আমি মেনে নিলাম, বাট এইভাবে বোলিং করে বাংলাদেশ আওয়ামী লীগের ফেরাটা আপনারা দুষ্কর করে দিচ্ছেন এবং সময় সাপেক্ষ বানিয়ে দিচ্ছেন। যেটা জলদি হতো সেটা আপনারা দীর্ঘমেয়াদী করতেছেন। এগুলা বন্ধ করেন, এগুলা বন্ধ করেন। অন্যথায় আপনারা একটু গভীরভাবে চিন্তা করেন যে আমি কথাগুলো যে বললাম, একজন মানুষ ভুল বুঝে যদি কাছে আসতে চায় তাকে কাছে নেন, আমি তো বলি না তাকে বুকে জড়ায় শুয়ে থাকেন, তাকে কাছে নেন, তাকে তার কাজটা করতে দেন, তাকে দিয়ে কাজটা করায় নেন, সেটা আপনাদের জন্য দীর্ঘমেয়াদে ভালো হবে। যদি এখনও না বুঝেন ভাই, আপনাদের চিন্তা, আপনাদের ধারা, আপনাদের নেতারা আপনাদেরকে কী ধরনের ডিরেকশন দেয় সেটা আপনারা ভালোভাবে জানেন, বাট এগুলো বন্ধ করেন, নয়তোবা আমি যে কথা বললাম আপনাদের এই যে দল ফিরতে অনেক সময় লাগবে। ভালো থাকবেন, মন খারাপ করবেন না। ধন্যবাদ।